ধর্মপাশা উপজেলাধীন কান্দাপাড়া গ্রাম হতে নববধূ দেখার জন্য মহেশপুর যাওয়ার পথে সাতজন যাত্রী নিয়ে একটি নৌকা ডুবে যায় আনুমানিক সকাল দশটার দিকে। এর মধ্যে পাঁচজনকে উদ্ধার করা হয় এবং দুজন নিখোঁজ আছেন। তার মধ্যে একটি সাত বছরের মেয়ে, আরেকজন বৃদ্ধ পুরুষ পঞ্চাশ বছরের, উনি ছিলেন ঘটক।
চলতি পথে হ্যাঁ কিছু বাতাস ছিল, তো এই বাতাসে নৌকাটা তোল হয়ে গিয়েছে। তো যারা যারা নৌকা চলাচল করবেন অবশ্যই খুবই সতর্ক থাকবেন। অবশ্যই নৌকার মধ্যে লাইফ জ্যাকেট ব্যবহার রাখবেন, সবসময় রাখবেন।
গ্রামের সবাই তাদেরকে অনেক খোঁজাখুঁজি করছেন এবং ধর্মপাশা থেকে ফায়ার সার্ভিস নিয়ে এসেছেন। ফায়ার সার্ভিসের দল সেখানে কাজ করছেন এবং ময়মনসিংহ থেকে ডুবুরি নিয়ে এসেছেন। আজকে সারাদিন ডুবুরি তাদের কাজ করেছে, তাদের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। যদি আজকে কোনো খোঁজ খবর তাদের না পাওয়া যায়, পরবর্তীতে আবার কাজ করবেন।
আগামীকালকে ফায়ার সার্ভিস, ডুবুরি, পুলিশ তারা সকালে আসবেন, ওনারা আবারও খোঁজাখুঁজি শুরু করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যে যেখানে আছেন অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। দোয়া ছাড়া কোনো উদ্ধার নেই। সবাই আল্লাহর কাছে দোয়া করবেন। জানা বা বোঝা দেখেন, জীবন শুরু অনেক আগে শেষ। আর এই যে বৃদ্ধ মুরব্বী যিনি ঘটক, উনি খুবই ভালো মানুষ ছিলেন। আর উনি সাধারণত রাজমিস্ত্রি কাজ করতেন, তো এই কাজ করে তার সংসার চলাইতো। তো আজকে সে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে। পানিতে আমরা খোঁজাখুঁজি করার পরও পাই নাই। আর নৌকাটা আসিল, নৌকাটা আমরা খুঁজে পাই নাই। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নৌকা আছে, তো অনেকগুলো নৌকা, এক কথা গ্রামের প্রায় বিশ পঁচিশটা নৌকা দিয়ে গিয়ে আমরা কড়াজাল দিয়ে আমরা বিচ্ছাইছি, কিন্তু প্রায় পাই নাই। শেষ মুহূর্তে আমরা ময়মনসিংহ থেকে ডুবুরি আনলাম। আর ফায়ার সার্ভিস তো সারাদিন কাজ করছে। তো এখন ফায়ার সার্ভিস কাজ করার পরে বিকাল হয়ে গেছে, তো সবাই এখন চলে যাচ্ছেন। এখন তো আর সারা রাত এখানে থাকবে না ওনারা। তো সারাদিন কাজ করার পরে ওনারা চলে গিয়েছেন, আগামীকালকে আবারও আসবে।